শোনো, আজকে না, শোনো, কালকে না আমাদেরকে বাইরের কাজে যেতে হবে, তো যাওয়ার জন্য না তোমাকে রেখে যাব। না, আমি থাকবো না একা। কেন কেন?
কেন?
আমি প্রতিদিন একা থাকি, আমাকে ভূত আসে, ভূত এসে আমাকে জ্বালায়।
হ্যাঁ,
কিন্তু এখন তো আমাদেরও তো কিছু করার নেই, আমাদেরকে তো যেতেই হবে।
কোথায় যেতে হবে?
তোমরা যদি এবার চলে যাও, আমি তোমাদের সাথে কথা বলবো না। ও খুব কষ্ট পেয়েছে, কিন্তু এখন কাজ থাকলেও কি করার, আমাদেরকে তো যেতেই হবে। রাত হবার পর, ওগো চলো ঘুমিয়ে পড়ি, কালকে সকালে বের হতে হবে। হ্যাঁ চলো। মেয়ে তো কাঁদতে কাঁদতে ঘুমালোই না আজকে। ঠিক আছে চলো আমরা ঘুমিয়ে পড়ি। এই তো ঘুমিয়ে পড়েছি। পরে সে তার মেয়েও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা, উফ আজকে উঠে পড়েছি, এখন আমি আমার কাজের জন্য রেডি হই। আরে এই তো, এই তো আমি আমার জামা পেয়ে গেছি। এই তো, এটা এখানে রেখে দেই। আমি উঠে পড়েছি, তুমি বসো এখানে, আমি রেডি হয়ে নিই। আমার মাথায় তো এটা পড়তে হবে, এটা পড়তে হবে। যাই জামা দুটো রেখে দিই। এদিকে একটু আসো না, এই দেখো আমরা বসে আছি। চলো চলো দেখি ঘরে কি আছে সেটা। তুমি বসো, আমি আমি তোমার জন্য খাবার বানাচ্ছি। এই তো চিংড়ি, চিংড়ি না, এই তো এটা। ওকে, এখন তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ তো হয়ে যাবে। তারপরে তুলে নিব, তারপরে তুলে নিব। হয়ে গেছে, এখন তুলে নিব বেশি।
শনিবার ঠিকঠাক ঘুমাইতে পারো, মানে শনিবার পরের দিন রবিবার, আর এমনি শনিবার ঠিকঠাক কালকে মোবাইল দেখা যাবে। শনিবার শনিবার এইচ ডাব্লিউ করতে হবে।
এখন মাংস, মাংসটাই করি। তাড়াতাড়ি তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, লেট হয়ে যাচ্ছে। আরে গো তাড়াতাড়ি করো না, লেট হয়ে যাচ্ছে তো। এখন লেট হলে আমি কি করব?
দেখ সাউন্ড।
হ্যাঁ এই তো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বেশি টাইম নেই কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বসো বসো, তাড়াতাড়ি খাও। হাই হাই, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, খেয়ে নেই, পানি খেয়ে নেই। এই তো হয়ে গেছে। ও আমরা যাই, চলো আমরা আমাদের কাছে চলে যাই। তারপরে হয়ে উঠলো, তারপরে হ্যাঁ আজকে মা বাবা আমার আমাকে রেখে চলে গেছে, আজকে রেখে গেছে, তা কি করার, আমাকে তো থাকতেই হবে। যাই আমি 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 যে নিজের খাবার নিজেই বানিয়ে নিই। হ্যাঁ কি আম্মু আম্মু তো আম্মু আব্বু তো প্লেটও পরিষ্কার করেনি, আমাকে এইসব করতে হবে। দূর তো আমি এখানে এগুলো ফেলে দিয়ে রেখে যাই, আমি কিছুই করতে পারবো। এই তো একটা ডিম ডিম অমলেট করি। এই তো এটাতে ডিমটা অমলেট করে ফেলেছি, এখন নিয়ে নেই ডিমটা, এই তো এটাই খেয়ে নেই। আমি এটাই খাই, বেশি আমি ঝালই খাই। এই তো হয়ে গেছে, আমিও চলে যাই, আমি আবার ঘুমাই। তখন হয়ে বাবা চলে আসে। উফ, আজকে কাজটা খুব দ্রুত শেষ হয়ে গেল না? হ্যাঁ হ্যাঁ, তা দ্রুত শেষ হয়ে গেল। চলো এই জিনিসপত্রগুলো রেখে দেই। হুম, চলো গল্প করি। ঠিক রাত হয়ে গেল, চলো ঘুমিয়ে পড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলবে। আশা করি তোমাদের সবারই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে বাই বাই।